সিরিজ পঁচিশ সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান দুই দলের সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি তা দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান সাইফ হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সৌম্যা সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ শামীম হোসেন পাটোয়ারি মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স জাকের আলী অনিক মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন শেখ মাহেদি হাসান বোলিং অলরাউন্ডার নাম্বার এইট রিসাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন নাসুম আহমেদ স্পিন বোলার নাম্বার টেন তাস্কিন আহমেদ ফার্স্ট বোলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার এখন দেখে নেব আফগানিস্তান দলটি সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান ইব্রাহিম জাদরান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু রহমানুল্লাহ গুরুবাজ ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি সিদ্দিকুল আতল ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর দারুস রাসৌলি মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ মোহাম্মদ নাবি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স শারাফুদ্দিন আশরাফ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন আজমাতুল্লাহ ও মরজাই বলিং অলরাউন্ডার নাম্বার এইট রশিদ খান বলিং অলরাউন্ডার অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার নাইন নুর আহমেদ স্পিন বোলার নাম্বার টেন নবিনুল হক ফার্স্ট বোলার নাম্বার ইলেভেন ফরিদ আহমেদ মালিক ফার্স্ট বোলার সর্বশেষ দেখে নেব এই ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম আফগানিস্তান সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ তারিখ আগামী দোসরা অক্টোবর রোজ বৃহস্পতিবার সময় রাত নয়টা বাংলাদেশ টাইম ভেনু সারজা ক্রিকেট স্টেডিয়াম সংযুক্ত আরব আমিরাত